নমস্কার youtube, RS Motorsports বেঙ্গলের মোটো ইনফো সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব motorcycle backfire নিয়ে, ঠিক আছে? ব্যাকফায়ার কি, কেন হয়, এটা নর্মাল না অ্যাবনর্মাল, এইসব নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো ব্যাকফায়ার মানে কি? দেখো, সহজ ভাষায় বলতে গেলে ব্যাকফায়ার মানে হচ্ছে এক্সস্ট সিস্টেমের মধ্যে থেকে অকারণেই বেরিয়ে আসা একটা পপ সাউন্ড, ঠিক আছে? নর্মালি এটা তখনই হয় যখন আমরা আমাদের অ্যাক্সেলারেটরটা একটু কমিয়ে দিই, অর্থাৎ ডিসেলারেট করি। তো অ্যাবনর্মালিটির দিক দিয়ে দেখতে গেলে এইটাকে অবশ্যই একটা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি হিসেবেই কনসিডার করা হয়, কিন্তু এটা হওয়াটা অ্যাবনর্মাল কিছু নয়। চলো এবার জেনে নেওয়া যাক যে motorcycle backfire কেন হয়। দেখো, বেসিক্যালি ইনকারেক্ট এয়ার ফুয়েল মিক্সচারের জন্যই এটা হয়ে থাকে। তো এবারে ইনকারেক্ট এয়ার ফুয়েল মিক্সচার মানে হচ্ছে আমাদের ইঞ্জিনের মধ্যে যে এয়ার ফুয়েল মিক্সচারের কম্বিনেশনটা যায়, তো সেটা একটা রেশিও মেনটেন করে। পেট্রোল অথবা গ্যাসোলিন ইঞ্জিনের ক্ষেত্রে সেই রেশিওটা হচ্ছে 14.7:1। এবার আমরা যেরকমভাবে যতটা থ্রোটেল ওপেন করি, ক্লোজ করি, সেই হিসেবে এই রেশিওটা একটু চেঞ্জ হতে থাকে, ঠিক আছে? এবং এটাকে কন্ট্রোল করে আমাদের ECU, অর্থাৎ engine কন্ট্রোল ইউনিট। তো ইঞ্জিনকে যেমন মোটরসাইকেলের হার্ট বলা হয়, সেরকমই ECU হচ্ছে মোটরসাইকেলের ব্রেন। যাবতীয় ডেটা স্টোর করা, অ্যানালিসিস করা, সমস্ত কিছু এখানেই ঘটে। কিন্তু এই ECU মাঝে মাঝে একটু কনফিউজড হয়ে যায়। কখন হয় সেটা? যখন আমরা অ্যাক্সেলারেটার একরকমভাবে ধরে থাকতে থাকতে হঠাৎ একটু কমিয়ে দিই, তখন কি হয়, ECU exact air fuel মিক্সচারের রেশিওটা ইঞ্জিনের ভেতরে পাঠাতে পারে না। হয়তো এয়ার বেশি হয়ে যায়, ফুয়েল কম হয়ে যায়, অথবা ফুয়েল বেশি হয়ে যায়, এয়ার কম হয়ে যায়। আর ঠিক এক্স্যাক্ট এই সময়টাতেই আমাদের ব্যাকফায়ার ঘটে।
দেখো, ব্যাকফায়ার হওয়ার দুটো কন্ডিশন আছে, লিন মিক্সচার কন্ডিশন এবং রিচ মিক্সচার কন্ডিশন। লিন মিক্সচারের ক্ষেত্রে কি হয়, কম্বাসচন চেম্বারের মধ্যে ফুয়েলের তুলনায় অনেক বেশি পরিমাণে এয়ার চলে যায় এবং রিচ মিক্সচার কন্ডিশনে এয়ারের তুলনায় অনেক বেশি পরিমাণে ফুয়েল চলে যায়। লিন মিক্সচারের ক্ষেত্রে কি ঘটে, ইনসাফিসিয়েন্ট ফুয়েল এবং অত্যাধিক পরিমাণে এয়ার চলে যাওয়ার জন্য আমাদের কম্বাসচনটা ইনকমপ্লিট থেকে যায় এবং এক্সস্ট স্ট্রোকের পরে যখন ইনটেক স্ট্রোক আসে তখন প্রিভিয়াস কম্বাসচন সাইকেলের যে আনবার্ন গ্যাসগুলো থাকে সেইগুলো ফ্রেশ এয়ার ফুয়েল মিক্সচারের কন্ট্যাক্টে এসে ওইখানেই জ্বলে যায়, অর্থাৎ আমাদের ইনলেট ম্যানিফোল্ডের মধ্যেই সেটা জ্বলে যায় এবং একটা পপ সাউন্ড ক্রিয়েট হয়, সেটাকে বলা হয় লিন ব্যাকফায়ার। একই রকমভাবে রিচ ফুয়েল মিক্সচারের ক্ষেত্রে কী হয়, পাওয়ার স্ট্রোকের পরে এক্সস্ট স্ট্রোকের মাধ্যমেই সেটা সিলিন্ডার থেকে বেরিয়ে গিয়ে এক্সস্ট পাইপের মাধ্যমে ক্যাটালিটিক কনভার্টারের মধ্যে যায় এবং সেইখানে এনভায়রনমেন্টাল এয়ারের সাথে মিক্স হওয়ার ফলে সেখানেই ওটা জ্বলে যায় এবং রীতিমতো জোরে আমরা একটা পপ সাউন্ড শুনতে পাই, সেটাকে বলা হয় রিচ ব্যাকফায়ার।
তো my wonderful viewers, আজকের মতো এইটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দিও এই রিলেটেড অন্যান্য ভিডিওর জন্য। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.